হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি কিন্তু আমার সামনে পড়ছে, কিন্তু আমি আবার এটাগুলোকে কাট দিয়ে আবার সামনের দিকে যাচ্ছি। একটুর জন্য কিন্তু বড় একটি 12 চাকার গাড়ির সাথে ধাক্কা খাইতাম। ধাক্কা খাইলে আমার গাড়িটির স্টিচ পড়ে যেত। একটা স্টিচ যদি গাড়িটি যদি হালকা একটু স্টিচ পড়ে যায় তাহলে অবশ্যই গাড়িটার পিছনে মিনিমাম 10,000-এর উপরে খরচ হয়ে যায়। কারণ এটাকে অনেকে গাড়ির স্টিচ পড়ে গেলে বডিটা চেঞ্জ করে ফেলে, তখন 50,000 টাকার উপরে খরচ হয়ে যায়। তাই অবশ্য আপনারা সবসময় রোডে ঘাটে গাড়ি চালানোর সময় অবশ্যই আপনারা দেখে শুনে গাড়ি চালাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আছে এখানে রোডের পাশে অনেকগুলো ঘর বাড়ি পড়তেছে, অনেকগুলো গাছ পড়তেছে, কিছু কিছু গাছ রয়েছে মরা, কিছু কিছু গাছ রয়েছে সতেজ। বেশিরভাগ মরা গাছের ভিতরে একটি সতেজ গাছ দেখা যাচ্ছে। তেমনি অবশ্যই আপনাদের মনকে ফ্রেশ রেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমি নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি পড়ছে, কিন্তু আমি এখানে ভিডিওটি সুন্দর করার জন্য আমি এখানে আমি কয়েকদিন আগে 60 Pro Max কিনলাম, সেটা দিয়ে আমি নতুন নতুন ভিডিও বানানো শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো গাড়ি আমার সামনে পড়তেছে। এখন আমি এগুলো থেকে কীভাবে গাড়ি সামনের দিকে যাব। আর যারা অবশ্যই ড্রাইভিং করে শিখতে চান আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমি অনেক ভিডিওতে অনেক অনেক গুরুত্ব বিদেশি দিয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি। এখানে আপনারা যদি ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার কাছে অনেক ভয় লাগতেছে। আমার গাড়ির স্পিড কিন্তু বর্তমানে 230 প্লাস রয়েছে। আমার স্কোয়ার সংখ্যা 375 রয়েছে। কখন জানি কি হয় আর কিছুই বলা যায় না। অবশ্যই আপনারা ড্রাইভিং করতে সময় যারা যারা রোডে ঘাটে ড্রাইভিং করেন তারা অবশ্যই একটু সাবধানে গাড়ি চালাবেন, কেননা আপনার একটি প্রাণ আপনার পরিবারের হাজারো দুঃখের কারণ, হাজারো সুখের কারণ। আর আপনার যদি কিছু হয়ে যায় আপনার ছায়া তলে তারা থাকে, আপনার সবাই আপনার আশায় বসে রয়েছে। আর আপনি রোডে ঘাটে অবশ্যই হুন্ডা চালান কিংবা বড় কার চালান অথবা গাড়ি যে কোনো কিছু চালালে অবশ্যই আপনারা সেটাকে ঠিকঠাক মতো চালাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই গাড়িটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আমার গাড়ির টপ স্পিড হচ্ছে 255, আর আমি সেটাকে উঠিয়ে ফেললাম। আমি আবারও ক্রমান্বয়ে সামনের দিকে যাচ্ছি। একটু জন্য কিন্তু একটি সাদা কালার, একটি কালো কালার প্রথমে, তারপরে সাদা কালার গাড়ির সাথে ধাক্কা খাইতাম। আবারও কিন্তু একটি বড় একটি গাড়ি পড়লো আমার সামনে। আর যারা যারা ড্রাইভিং শিখতে চান তারা অবশ্যই ড্রাইভারে, আপনারা যখন ড্রাইভিং শিখবেন তখন আপনাদেরকে একজন অভিজ্ঞ ভালো দক্ষ কেউ আগে শিখছে সেই ড্রাইভারের কাছ থেকে আপনারা ড্রাইভিংটা শিখবেন। আর অবশ্যই ড্রাইভিং করার সময় আপনারা মোবাইল অথবা কোনো কিছু আপনারা কাছে কিনে অবশ্যই আপনারা পকেটে রাখবেন। অনেকেই আছে তাদের কারটা চলতেছে কিন্তু সেই মানুষটা ভিডিওটা যে কোনো ভিডিও আপনারা দেখতেছে, ফেসবুকের ভিডিও, ইউটিউবের ভিডিও, অনেকগুলো ভিডিও তারা দেখে, তখন কিন্তু বেশ ভয়ের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়ির সামনে কিন্তু একটি গাড়ি পড়লো, সেই গাড়িটাকে আমি স্টেজ ফেলে দিলাম, কিন্তু আমার গাড়িটার কোনো ক্ষতি হয়নি, কারণ এই গাড়িটার সামনে দিয়ে একটা ইতান রয়েছে, একটা পাইপ রয়েছে, সে তার কারণে এই গাড়িটার কোনো ক্ষতি হয়নি। আমি আবারও সামনের দিকে যাচ্ছি। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আমি আবারও সামনের দিকে যাচ্ছি। আমার কাছে বেশ ভয় লাগতেছে, কখন জানি আমার সামনে বড় বড় গাড়ি পড়ে যায়।